আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত ২৩শে ফেব্রুয়ারি রবিবার নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটির সঙ্গে ২-২ গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মিয়ামি। এই ম্যাচটিতে মিয়ামির হয়ে একটি করে গোল করেছেন আভিলেস ও সেগোভিয়া। এবার নিউ ইয়র্ক সিটির সঙ্গে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা, যেখানে মেজর লিগ সকারের নতুন মৌসুমে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার হিউস্টন ডাইনামোর বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে এক ম্যাচ শেষে ১ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার নবম স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে এক ম্যাচ শেষে পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে হিউস্টন ডাইনামো। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ ৫টি ম্যাচে ৩টি ম্যাচে জয় ও ২টি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে হিউস্টন ডাইনামো নিজেদের খেলা সর্বশেষ ৫টি ম্যাচে একটি ম্যাচে জয়, ২টি ম্যাচে পরাজয় ও ২টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে ইন্টার মিয়ামির থেকে পিছিয়ে থাকবে হিউস্টন ডাইনামো। ইন্টার মিয়ামি ও হিউস্টন ডাইনামো সর্বশেষ মুখোমুখি হয়েছিল ২০২৩ সালে ইউএস ওপেন কাপের ফাইনাল ম্যাচ। সেই ম্যাচটিতে অবশ্য ইন্টার মিয়ামিকে ২-১ গোলের ব্যবধানে পরাজিত করেছিল হিউস্টন ডাইনামো। ইন্টার মিয়ামি বনাম হিউস্টন ডাইনামোর মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে হিউস্টন ডাইনামোর মাঠ এনার্জি স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ৩ মার্চ সোমবার সকাল ৬টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।